হাসিনা সরকারের পতনের পর থেকেই দখল, চাঁদাবাজি সহ নানা অপরাধে জড়িয়ে পড়ছেন বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা। এবার রাতের আধারে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের জন্য বিএনপি নেতার বিরিয়ানি ভোজের আয়োজন করাকে কেন্দ্র করে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। বলা হচ্ছে, স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক হওয়ায় ভুরিভোজের আয়োজন করেন ওই বিএনপি নেতা। কিন্তু গরু চুরি করে খাওয়ানোর বিষয়টি জানাজানি হওয়া মাত্রই বেঁধে যায় লঙ্কা কাণ্ড। বিরিয়ানি নিতে লেগে যায় কর্মী সমর্থকদের কড়াকড়ি। জানা যায়, স্ত্রী লাইলা খাতুন ইতির দলে বড় পদ পাওয়ার খুশিতে ১১ জানুয়ারি নিজ বাড়িতেই সমাবেশের মাধ্যমে বিরিয়ানি ভোজের আয়োজন করেন জেলা ইউনিয়ন বিএনপি নেতা মাহমুদুল হাসান। আর এই ভোজের জন্য তিনি লোকজন দিয়ে ১০ জানুয়ারি রাতে কৃষক এফাসউদ্দিনের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করিয়ে আনেন। পরদিন ভোরে গোয়ালঘরে গরু না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন কৃষক। পরে স্থানীয় বাজারের মাংস ব্যবসায়ী বজলুরের কাছে নিজের গরুর মাথা ও চামড়া দেখতে পান তিনি।
রাতের ১টার সময় বাইরেছি, গোল করে গেছি, যাই দিয়েছে দরজা খোলা, গোল করে ভিতরে ঢুকছি, দেখেছে আমাদের গরু একটা নাই। পরে খোঁজাখুঁজি করতে করতে যে চিল্লাচিল্লি করছি, অনেক লোকজন বাইরে হয়েছে। বাইরে হওয়ার পরে দৌড়ায় বাজার দিকে আসছি, আইসে দেখি যে মুক্তা চৌধুরী ওইখানে। তো আমি অনেক লোকজন আমাদের এখানে এলাকাবাসী ডাইয়ে দিয়ে নিয়ে গেছি, যায় হাতে নাতে মানে চামড়া সহ কিছু মাংস সহ সব কিছু সহ ধরছে এনে।
ধরা খাওয়ার পরে মাংস ব্যবসায়ী বজলুর জানান, বিএনপি নেতা মাহমুদুল হাসান ও যুবদল কর্মী সুমন মিয়া তাকে এই গরু কাটতে নিয়ে গিয়েছিলেন। বিষয়টি জানাজানি হলে বিএনপি নেতা ও তার স্ত্রী বাড়ি থেকে পালিয়ে যান। ঘটনাটি জামালপুরের Madarganj উপজেলার আদারভিটা ইউনিয়নের দক্ষিণ কয়রা গ্রামের। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠলে মাহমুদুল হাসানকে দল থেকে অব্যাহতি দেয় উপজেলা বিএনপি।
থানায় থেকে সারাকে নিয়ে যায় সাথে নিয়েছি চামড়া সহ মাংস হইতে আমি চামড়া দিয়ে খাবার পাইছি যে এই গরুটা আমারই। লোকজন গেছিল থানাত ফোন দিছি, স্যাররা গেছে, যায় স্যাররা হই দেয় চুর সহ থানায় নিয়েছি আমি।
এ বিষয়ে Madarganj সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান জানান, বিএনপি নেতা চুরি করা গরু দিয়ে নিজের বাড়িতে খাবারের আয়োজন করেছিলেন। খবর পেয়ে নেতার বাড়ি থেকে হাতে নাতে দুজনকে আটক করা হয়েছে। একই সঙ্গে গরুর চামড়া সহ কিছু অংশ জব্দ করা হয়। এ ব্যাপারে কৃষক এফাজউদ্দিন বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। এ ঘটনায় যারা জড়িত আছেন তাদের সবার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটি গরু চুরি হয়েছে, যার আনুমানিক মূল্য 90,000 টাকা।
তো সে ডাক চিৎকার শুরু করলে তার আশেপাশের লোকজন তাকে সামনে তার সাথে আসে এবং গরুটা খোঁজাখুঁজি করে। এই খোঁজাখুঁজি এক পর্যায়ে জনৈক মুক্তা চৌধুরীর বাড়িতে অনেক লোকজনের সমাগম দেখে। সেখানে যে দেখে যে তার গরুর চামড়া আছে, করে রান্নার কার্যক্রম চলছে। সে পর্যায়ে পুলিশের সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে যায়। আমাদের থানার এসআই অজয় রহমান যায় এবং দুজনকে গ্রেপ্তার করে এবং ওই চামড়া সিজ করে নিয়ে আসে।
চাঞ্চল্যকর এমন ঘটনায় বিব্রত এলাকাবাসী। তারা বলছেন, একজন নেতার কাছ থেকে এমন নিকৃষ্ট কাজ কোনোভাবেই কাম্য নয়। আওয়ামী লীগের মতো বিএনপিতেও ঘাপটি মেরে আছে এমন অপরাধীরা, তাদের চিহ্নিত করা দরকার। ইয়াসিন আলী, Sonali News.